লঙ্কাপুর গ্রামের এক অত্যন্ত দরিদ্র পরিবারের সরল সাদাসিধে ও ভালো মনের মেয়ে হলো আমাদের গল্পের নায়িকা রাধিকা। রাধিকার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন নামকরা বড় মিষ্টি বিক্রেতা হবে এবং তার হাতে তৈরি মিষ্টি সবাই খাওয়াবে ও তার মিষ্টির দোকানের নাম হবে রাধিকা মিষ্টান্ন ভান্ডার। কিন্তু তার এই স্বপ্ন পূরণ হওয়া অতটাও সোজা ছিল না, কারণ তার বাবা নরেশ প্রতিদিন টেনে টেনে ঝালমুড়ি, ভেলপুরি ইত্যাদি বিক্রি করে খুবই কম টাকা উপার্জন করত। আর রাধিকার মা লক্ষ্মী বিড়ি, সিগারেট ও কাগজের ঠোঙা বানিয়ে সেও খুবই কম টাকা উপার্জন করত। তারা ঠিকমতো দুবেলা পেট পুড়ে ভালো মন্দ খেতে পারতো না। তবে তারা গরিব হলেও তাদের মধ্যে ছিল না কোনো লোভ, দুঃখ, কষ্ট ও বেশি বেশি চাওয়া পাওয়া। তারা বেশ সুখেই থাকতো। তবে লক্ষ্মী ও নরেশের মনে একটাই দুশ্চিন্তা সবসময় কাজ করতো যে এত কম টাকা উপার্জন করে কিভাবে রাধিকাকে বিয়ে দেবে ও রাধিকার ছোট্ট ভাই ঘন্টাকে ভালোভাবে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করে ইত্যাদি ইত্যাদি চিন্তা সব সময় করতো মনে মনে।
করবে।